নমস্কার, আমি কৌশিক রায়। আজকের আলোচনার বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ এই যে বৃহস্পতির যে গোচর আগামী এক বছর বৃশ্চিক রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে কি প্রভাব পড়তে চলেছে, আমি এই বিষয় নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, আপনার ঠিক অষ্টম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ কিন্তু করছে। দেখুন, অষ্টম ভাবটা জ্যোতিষশাস্ত্রে কিন্তু বিশেষভাবে নেগেটিভ রয়েছে। বিশেষ করে আপনাদের স্বাস্থ্যের জন্য আপনাদের মেডিকেল এক্সপেন্সেস কিন্তু বাড়বে, প্রথম কথা। অর্থাৎ আপনার হেলথ রিলেটেড খরচটা আপনার বাড়বে। এবং অষ্টমভাবে বৃহস্পতি, আমি আবার বলবো, পেটের সমস্যা, ফ্যাটিনেস হয়ে যাওয়া এবং আপনার স্টমাকের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু দিবে। পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে ষড়যন্ত্র এবং চক্রান্তের শিকার কিন্তু আপনি হতে পারেন। অষ্টমভাবে বৃহস্পতি আপনার ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। এবং বিশেষ করে জ্ঞাতি শত্রুতা, অর্থাৎ আপনার আত্মীয় পরিজন থেকে কিছু কিছু সমস্যাগুলো কিন্তু আপনার সৃষ্টি কিন্তু করছে বৃশ্চিক রাশি আগামী এক বছর। অবশ্যই অতিরিক্ত বিশ্বাস কাউকে করবেন না এবং পাশাপাশি আমি বলবো যে কোনো ক্ষেত্রে না একটু চিন্তা ভাবনা করে এগিয়ে চলুন। বৃশ্চিক রাশির ঠিক দ্বিতীয়ভাবে কিন্তু আপনার বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। দেখুন, আমি বারবার বলি, বৃহস্পতির দৃষ্টি না গঙ্গা জলের মতো পবিত্র হয়, অমৃতের মতো নয়। অর্থাৎ দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি দিয়ে আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আর্থিক স্টেবিলিটি আপনার আসবে এবং কথাবার্তার মধ্যে আপনার সুন্দর মধুরতা দেখা যাবে। এবং এর সাথে সাথে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দিতে কিন্তু চলেছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু এক কথায় অতীব শুভ ফল দিতে চলেছে যারা ইস্যু নিতে চাইছেন তাদের ক্ষেত্রে। এবং এর পাশাপাশি যারা কথার মাধ্যমে কাজ করেন, ধরুন আপনি কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনি কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। সরাসরি আপনার চতুর্থ ভাবকে দেখছে, অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি আবারও বলবো, আপনাদের এই সময় আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো হওয়ার জায়গা রয়েছে এবং কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি লাভ হতে পারে, কোনো প্রপার্টি থেকে লাভ, সম্পত্তির দিক থেকে লাভ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং সরাসরি চতুর্থ ভাবকে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। পাশাপাশি বন্ধু বান্ধব থেকে সহযোগিতা এবং প্রাইমারি শিক্ষা যারা করছে, প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন, সেখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। চতুর্থ ভাব কি? সুখ সাধন, অর্থাৎ সুখ আপনার এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। এবং পরিবারের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সুখের জায়গা কিন্তু রয়েছে। সরাসরি আপনার দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে, এখানে কিন্তু আপনাদের খরচা বাড়াবে। অর্থাৎ আপনি বৃশ্চিক রাশির মানুষ, যে কোনো দিক থেকে আপনাদের খরচের খরচের জায়গাটা কিন্তু বাড়বে। তবে ফরেন অ্যাক্টিভিটি, বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশ থেকেও কিন্তু এই সময় আপনাদের লাভ কিন্তু দিবে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, লিখে রাখুন, বিদেশ থেকে লাভ এবং এর সাথে সাথে আপনার এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি হবার সুযোগ আপনাদের রয়েছে। কোনো চাকরি পাওয়া বা চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গা, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং আপনাদের এই সময় দ্বাদশভাবে যা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু হতে চলেছে। এবং দ্বাদশভাবে দৃষ্টি, যারা বিদেশে যেতে চাইছেন, আমি বলবো এই সময় আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু অতি প্রবল দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি ধরুন বিদেশে গিয়ে কোনো কাজ করতে চাইছেন, আপনি ফরেনে গিয়ে কোনো কাজ করতে চাইছেন বা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা অতীব শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। অর্থাৎ বারো বছর পর এই বৃহস্পতি দেব পরিবর্তন করছে, আপনার অষ্টম গৃহে প্রবেশ করছে। দেখুন, তবুও দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে। বৃহস্পতি যদি আপনার ভালো থাকে কিনা, আগামী এক বছর আপনাকে কিন্তু অনেকটা সাপোর্ট দেবে। কিন্তু আমি বলবো ষড়যন্ত্র, চক্রান্ত, শত্রুতার জায়গাও কিন্তু আপনার তৈরি কিন্তু করবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু ভালো হতে চলেছে, নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে উন্নতি, এই জায়গাগুলো রয়েছে। কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে এবং বড় ধরনের লগ্নি এই সময় কিন্তু আপনারা করবেন না। আগামী এক বছর কোনো বড় ধরনের লগ্নি আপনারা করবেন না। এবং এবং এর সাথে সাথে আমি আবারও বলি, খরচের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। অর্থাৎ কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট বা কোনো জায়গাতে অর্থ লাগিয়ে অর্থ ফেঁসে যাওয়া বা কাউকে টাকা ধার দিয়ে টাকা আটকে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অতীব দেখা যাচ্ছে। এবং আমি আবারও বলছি, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের একটাই উপায় হচ্ছে জ্যোতিষশাস্ত্র। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিনা প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।